হেল্প করে না মায়ের কাজে, রাস্তায় গিয়ে ট্রাফিক সাজে। হে গাইস, আসসালামু আলাইকুম এন্ড welcome to back. Finally চলে আসলাম আপনাদের সামনে একটা কুরবানি মশলা ভিডিও নিয়ে। সো আজকে কাউকে রোস্ট করবো না, জাস্ট আজকে কয়েকটা মনের আবেগে কয়েকটা কথা বলবো, ঠিক আছে? মানে বর্তমানে চলতেছে স্বাধীন দেশে স্বাধীন ট্রাফিক নিয়ে কিছু কথা।
ওকে।
সো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওতে চলে যাই।
ওই ল ব্যাটারি গলিতে আগুন খুঁজতে মামা, এই জিনিসটা আমি জীবনে দেখিনি।
এইখানে কিছু কিছু লোক আছে আসলে জেনুইন ট্রাফিকের কাজ করতেছে, আবার কিছু কিছু লোক আছে ভাইরাল হওয়ার জন্য রাস্তায় নামতে ট্রাফিকের মানে ট্রাফিক সাজতে। এরাই হইতেছে বর্তমানে বাংলাদেশের মডার্ন ট্রাফিক টিকটকার।
কনফার্ম জন্নতি হ্যায়, কনফার্ম জন্নতি হ্যায়।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो, लेकिन नहीं, तुम्हारी गांड में।
আরে এরা কারা?
স্বাধীন দেশের স্বাধীন মডার্ন ট্রাফিক টিকটকার।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
কেউ শাড়ি পরে ট্রাফিক সামলায়, আবার কেউ কেউ শাড়ি পরে সংসার সামলায়, আবার কেউ কেউ ভাইরাল হওয়ার জন্য রাস্তাঘাটে গড়াগড়ি কইরা হইলেও ট্রাফিক সামলায়।
এটা হাস্যকর, দেশের জনগণের জন্য হাস্যকর।
হ্যাঁ, আপনারা ভাবতে পারেন এখানে লাল ড্রেস পরে বা লাল শাড়ি পরা আপুটা এখানে কোনো শুটিং বা কোনো অ্যাডের একটা বিজ্ঞাপনের শুট করতেছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আসলে তা নয়, এই আপুটি ভাইরাল হওয়ার জন্য রাস্তাঘাটে শুইয়া বসে ট্রাফিক সামলাইতেছে।
মাথা নষ্ট।
একটা কথা আছে না, বাবের চেয়ে ভঙ্গি বেশি। আসলে এদের অবস্থা এরকমই হইতেছে। আরে ভাই, তোমরা যারা আছো মেয়েরা কেন রাস্তায় এসে ট্রাফিক সামলাইবা? রাস্তাঘাটে ট্রাফিক সামলানোর মতন তো আমাদের পছন্দের ছেলেরাই আছে, তাই না? তোমরা কেন শাড়ি পইরা, তোমরা কেন লিপস্টিক মেরা, তোমরা কেন সাজুগুজু কইরা আইসা রাস্তাঘাটে ট্রাফিক সামলাইবা?
না না, কাজটা ঠিক হয়নি।
কি একটা অবস্থা ভাই, দেখেন রিস্কা একটা আর ট্রাফিক হইতেছে 10টা।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो, लेकिन नहीं, तुम्हारी।
এইখানে তো রিস্কার পরিবর্তে ট্রাফিক যারা এখানে যারা আইতেছে তারাই তো ওই রাস্তাঘাটের ভিতরে মোটামুটি একটা জ্যাম লাগাই দিব। আর রিস্কায় কি জ্যাম লাগাইব? তারা নিজেদেরকে কন্ট্রোলই করতে পারতেছে, তারা কিনা আবার রিস্কা কন্ট্রোল করবো।
ব্যক্তিগতভাবে একটা ভাই মানে তাদের প্রতি একটু অন্যরকম একটা কথা। হ্যাঁ, তোমরা রাস্তাঘাটে আইসা যতটা না মানে কি উন্নয়ন বা যতটা নাকি উপকার করতেছো, তোমাদের দিকে পিছন দিয়ে দেখো তার থেকে বেশি মানুষ তোমাদেরকে নিয়ে সমালোচনা করতেছে।
সত্যি? 100% সত্যি।
মানে কি ট্রাফিকের কাজ হইতেছে আমাদের মতন যারা ছেলে আছে বা স্কুল ভার্সিটি লাইফের যারা ছেলে আছে তাদেরকে নিয়ে, ঠিক আছে, তাদের এই তো সকল কাজ। তোমাদের মতন তো মেয়েদের তো কোনো ট্রাফিক সামলানোর কাজ না। তোমরা সংসার সামলাবা, তোমরা ফ্যামিলি সামলাবা, তোমরা তোমাদের বয়ফ্রেন্ডকে সামলাবা।
শয়তানের।
সো তোমাদের তো এখানে তো রাস্তাঘাটে এসে গাড়ি কোনো সামলানোর কোনো দরকার নাই।
মাথা নষ্ট।
আরে ভাই কেউ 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 দেখতে পারবে যে এক এক দিন এক এক রকম শাড়ি পরে, এক এক দিন এক এক রকম লেওয়াজ দিয়ে, এক এক দিন এক এক রকম পার্লার থেকে মানে সাজুগুজু করে এসে ট্রাফিকের কাজ সামলাইতেছে, জাস্ট কি ভাইরাল হওয়ার জন্য। আর এক এক দিন এক একটা ড্রেস পরে আসবো, এক এক দিন এক একটা 3 4 5টা 10টা করে রিলস আপলোড দেবো, ফেসবুকে টিকটকে ভিডিও আপলোড দেবো, ইউটিউবে শর্টস আপলোড দেবো। এটাই হইতে তার ভিতরে মূলত উদ্দেশ্য। মানে এইসব নিয়ে মানুষ কথা বলবে, দুই তিনটা মানুষ ইউটিউবারে কথা বলবে, দুই তিনটা সংবাদ সম্মেলনে তাদের নিয়ে আলোচনা হবে, তাদের উদ্দেশ্য হইতেছে এটা।
बाबू ये चलिए ना, बात कर, मेरे को जानता नहीं है।
হ্যাঁ ভাই, সবাই যে ভাই এই উদ্দেশ্য নিয়ে আসে সেটা না, ঠিক আছে, কিছু কিছু মানুষ আছে জেনুইন ভাবে ট্রাফিকের কাজ করতেছে। মানে দেখবেন যে তাদের একটা ড্রেস আপে দেখবেন, ঠিক আছে, মানে ড্রেসের ভিতরে ট্রাফিকের একটা সিগন্যাল বা ট্রাফিকের একটা পোশাক লাগাইছে, আদারওয়াইজ কোনো স্কাউটস বা তারা যারা করে তাদের কোনো পোশাকের মাধ্যমে তারা এসে ট্রাফিকের কাজ করতেছে।
स्वैग से करेंगे सबका स्वागत।
আবার কিছু কিছু জায়গা দেখবেন বা এখানে কোনো মানুষ রাস্তা দিয়ে পার হইতেছে না, কোনো গ্যাঞ্জাম সৃষ্টি হইতেছে না, উল্টা তারা গিয়ে সেইখানে গিয়ে গ্যাঞ্জাম করতেছে। হ্যাঁ, এখন একদল লোক বলবো যে মানুষ তো উপকার করতেছে, বা আমি কেন মানুষের এইসবের বিরুদ্ধে কথা বলতেছি, আমি কেন মাঠে নামি না। হ্যাঁ ভাই, আপনারা বলছেন আপনাদের মতামত অনুযায়ী, আমি কিন্তু ফার্স্ট টাইমই বলছি এইখানে কিছু কিছু লোক আছে আসলে জেনুইন ট্রাফিকের কাজ করতেছে, আবার কিছু কিছু লোক আছে ভাইরাল হওয়ার জন্য রাস্তায় নামছে ট্রাফিকের মানে ট্রাফিক সাজতে। সো তাদের উদ্দেশ্যই বলছি যারা ভাইরাল হওয়ার জন্য রাস্তায় নামছে ট্রাফিক সাজতে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর ভাই the ভিডিওতে অনেক ভাই ভুল ত্রুটি হইতে পারে, অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।